হেই গাইজ, ওয়ারিতে কিন্তু প্রথম Waffle নিয়ে আসছে রেড ডেক বাংলাদেশ। যারা Waffle লাভার আছেন তারা কিন্তু চাইলে এখন ওয়ারিতে আপনারা পেয়ে যাবেন। এত স্বাদ এবং অনেকগুলো ফ্লেভারের আপনি Waffle পেয়ে যাবেন এই রেড ডেক বাংলাদেশ Waffle টাইমে। ওয়ারির ওয়াফেলগুলো কেমন খেতে অবশ্যই আপনাদেরকে জানাবো, ভিডিওর শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখতে হবে। তো গাইজ, কেউ ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন এবং সাথে থেকে এনজয় করতে থাকুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা কোথায় আসছি? ওয়ারিতে। আর ওয়ারিতে আসছি আমরা ওয়াফেল টাইমে। আজকে ওয়াফেল টাইমের আমরা রিভিউ দিব এবং ওয়াফেল টাইমে এখানে কি কি পাওয়া যায় অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
হেই গাইজ, আমরা কিন্তু মেইন রোড থেকে একটু ভিতরে আসছি, এখান থেকে কিন্তু মেইন রোড দেখা যায়। তো গাইজ, ওয়াফেল টাইমের যে ভিতর এনভায়রনমেন্টটা সেটা আপনাদেরকে দেখাবো। ভিতরের এনভায়রনমেন্টটা যে কতটা সুন্দর সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে আমরা দেখাচ্ছি। এত নাইসলি ভিতর তারা এনভায়রনমেন্টটা করেছে সেটা আপনার চোখের প্রশান্তি দেবে। তাদের রেস্টুরেন্টের ভিতরে যে এনভায়রনমেন্টটা আমি দেখি তখনই কিন্তু আমার মনটা খুবই ভালো লেগেছে। গাইজ, বাংলা কিন্তু একটা প্রবাদ আছে যে যে জিনিসটা দেখতে সুন্দর সেটা কিন্তু খাইতেও ভালো লাগে। তো গাইজ, খাবারের টেস্টের সাথে কিন্তু আপনার পরিবেশটা খুবই ইম্পর্টেন্ট। পরিবেশ ভালো থাকবে তখন কিন্তু খাবার খেতেও ভালো লাগবে। তো গাইজ, এখানে কি কি খাবার পাওয়া যায় সেটা আপনাদেরকে জানাচ্ছি। তারপরও আপনাদেরকে এখানে যিনি ম্যানেজার আছেন তিনি আপনাদেরকে ডিটেলস বলবে। এখানে আপনি নোটেলা চকলেট Waffle পাবেন, red velvet waffle, nutshell banana, Nutella extreme, chocolate extra waffle. তো গাইজ, আরো অনেক আইটেম পাবেন। আমরা কিন্তু ভাইয়ের মুখ থেকে শুনবো যে কি কি পাওয়া যায়।
আমাদের এখানে নিউটেলা চকলেট, তারপর red velvet, nutshell banana, Nutella extreme, chocolate extra, blueberry bliss, lost in Nutella, তারপরে Nutella desire with butter scotch, কিডি কিটক্যাট, এগুলো একটু পপুলারিটি। বেস্ট হচ্ছে আমাদের পার্সেলের জন্য আপনার নিউটেলা চকলেট, তারপরে যে বাদাম লাইক করে নিউটেলা এক্সট্রিম, তারপরে রেড ভেলভেটটা ভালো চলে, blueberry bliss, lost in Nutella, এগুলো একটু ভালো চলে আর কি। হ্যাঁ, আইসক্রিম দিয়ে অনেকগুলো আছে, যেমন blueberry ice cream waffle, lost in Nutella, Nutella desire, এগুলো হচ্ছে আমাদের আইসক্রিম দিয়ে। জি, আমাদের বার্গার আইটেম আছে, মানে রেড do আইটেমের মধ্যে ওইটা আর কি। হ্যাঁ, যেমন কর্ন ডগ আমাদের হয়, মিট বক্স হয়, তারপরে রাইস বোল, হ্যাঁ, পিৎজা হয়, বার্গার আছে, বাট ওইটা আমরা করতেছি না আপাতত, বাট আছে আমাদের মেনুর মধ্যে। জি জি, ওয়ারের মধ্যে আমরাই প্রথম আসছিলাম, আর আশেপাশে ওয়াফেল টাইম এরকম নাই, মানে পুরান ঢাকার মধ্যে এইটাই ইনশাল্লাহ বেস্ট ইনশাল্লাহ।
তো গাইজ, ওনার থেকে আমরা শুনতে পেলাম যে এখানে Waffle ছাড়াও কিন্তু আপনি আরো অন্যান্য খাবার পাবেন। তো গাইজ, Waffle ট্রাই করার জন্য কিন্তু আমরা দুটো ফ্লেভার Waffle নিয়েছি, দুটো খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি।
এই খাবারটা আমি যদি বলি এক কথা অসাধারণ। রেড ভেলভেট যে ওয়াফেলটা আছে এটা আমি এর আগেও অনেক জায়গায় ট্রাই করেছি, বাট এটার মতো টেস্ট আমি কোথাও পাই না।
গাইজ, বিলিভ মি, আমি যত জায়গায় Waffle খেয়েছি এরকম ইউনিক টেস্ট আমি কোথাও পাইনি। যখন আমি ওয়াফেলটা মুখে নিয়েছি তখন কিন্তু আমার সাথে সাথেই মুখে মিশে যাচ্ছে। কথা গাইজ, দুইটা ফ্লেভারই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে গাইজ, নিউটেলা চকলেট যে ওয়াফেলটা আছে এই ওয়াফেলটা আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। যখন কামড় দিচ্ছি তখন কিন্তু কড়মড় করে আওয়াজ হচ্ছে, মানে খেতে খুব ভালো লাগছিল। তবে গাইজ, যারা চকলেট খেতে ভালোবাসেন তাহলে আপনারা নিউটেলা চকলেট ওয়াফেলটা আপনারা ট্রাই করতে পারেন।
ধরো
এভরিওয়ান, আমি বলতে পারি আমি মোহাম্মদপুর, ধানমন্ডি, ডাড্ডা, তো অনেক জায়গায় আমি এই ওয়েফারটা খেয়েছি, চকলেট রেগুলার ওয়েফারটা খেয়েছি, বাট এটা একটু ডিফারেন্ট, এটা কোয়ালিটি একটু ডিফারেন্ট। তো আমি এটা 10-এ 8 দিব অবশ্য, কারণ এটা কোয়ালিটি খুব বেস্ট। আমি বলবো যেহেতু পুরান ঢাকার মধ্যে এটাই প্রথম যে রেড ডাক একটি এত সুন্দর একটা ওয়েফার যেহেতু দোকান হয়েছে, আমি সবাইকে ইনভাইট করবো, আপনারা আসুন, এসে খেয়ে যান, ট্রাই করতে পারেন কীরকম হচ্ছে আমাদের কোয়ালিটি।
তো গাইজ, আমার ফ্রেন্ডের কাছেও কিন্তু ওয়াফেলগুলো অনেক ভালো লেগেছে, সে আমাকে বলল। আপনি চাইলে কিন্তু ওয়ারিতে আপনার ফ্রেন্ডদেরকে নিয়ে একবার ট্রাই করে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে কিন্তু আরো অন্যান্য খাবার আছে, সেটাও আপনারা ট্রাই করতে পারেন। তো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই বাই, আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।